প্রিয় দর্শক, আজ আমরা এনপি বাংলা ইউটিউব চ্যানেলে লোকসভা ভোট করেছিলাম। সেখানে আমরা মতামত দিয়েছিলাম যে লোকসভা ভোটে আপনি কাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমরা কিন্তু এরকমই মতামত দিয়েছিলাম দর্শকদের উদ্দেশ্যে। সেখানে দর্শকরা মতামত দিয়েছেন, সেখানে ভোটও করেছেন, ভোটও দিয়েছেন দর্শকরা। আপনাদেরকে আমি শোনাবো কত শতাংশ মানুষ কোন দলকে ভোট দিয়েছে। টিএমসিকে 4% মানুষ ভোট দিয়েছে। টিএমসিকে 4% মানুষ টিএমসিকে ভোট দিয়েছে। বিজেপিকে 4% মানুষ ভোট দিয়েছে। বিজেপিকেও 4% মানুষ ভোট দিয়েছে টিএমসির মতন। এবারে কংগ্রেসকে মানুষ ভোট দিয়েছে, 1% মানুষ কংগ্রেসকে ভোট দিয়েছে। সিপিআইএমকে 4% মানুষ ভোট দিয়েছে। সিপিএমকেও 4% মানুষ ভোট দিয়েছে। সিপিএম, বিজেপি, টিএমসি এই তিনটে রাজনৈতিক দলকে মানুষ একই 4% মানুষ ভোট দিয়েছে। এবার আইএসএফকে কত শতাংশ মানুষ ভোট দিয়েছে আপনাদেরকে দেখাচ্ছি আমি। আইএসএফকে কত শতাংশ মানুষ ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। লোকসভা ভোট হয়েছে আজকে আমাদের এনপি বাংলা ইউটিউব চ্যানেলে। আইএসএফকে 87% মানুষ ভোট দিয়ে জয়যুক্ত করেছেন আমাদের এনপি বাংলা ইউটিউব চ্যানেলে লোকসভা ভোটে। আইএসএফকে 87% মানুষ ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। সবথেকে বেশি ভোট পেয়েছে আইএসএফ। হ্যাঁ, আমাদের এনপি বাংলা ইউটিউব চ্যানেলে সবথেকে বেশি ভোট পেয়েছে আইএসএফ। সিপিএম 4%, বিজেপি 4%, টিএমসি 4%, কংগ্রেস 1%। সবথেকে বেশি ভোট পেয়েছে আইএসএফ, সবথেকে বেশি ভোট পেয়েছে। পশ্চিমবাংলায় একটা ফুল ফুটেছে, সেটা হলো আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে মানুষ কিন্তু চাইছে লোকসভা ভোটে। আপনারা দেখলেন তো যে কত শতাংশ মানুষ আইএসএফকে চাইছে। লোকসভা ভোটের আইএসএফকে মানুষ ভোট দেওয়ার অনেক চান্স আছে। কেননা আমরা এই লোকসভা ভোটে আমাদের এই ইউটিউব চ্যানেলে যে ভোট বানিয়েছিলাম, সেখানে কিন্তু 87% মানুষ আইএসএফকে ভোট দিয়েছে, 4% মানুষ টিএমসিকে ভোট দিয়েছে, বিজেপিকে 4% দিয়েছে, কংগ্রেসকে 1% দিয়েছে, সিপিএমকে 4% দিয়েছে, আইএসএফকে 87% মানুষ কিন্তু ভোট দিয়েছে। এখানে আপনারা বুঝতে পারছেন যে বাংলার জনগণ কাকে চাইছে।
বাংলার জনগণ কাকে চাইছে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। লোকসভা ভোটের পর আপনারা বুঝতে পারবেন যে বাংলা কার দখলে হতে চায়। আমরা কিন্তু এরকম আরও আমরা ভোট বানাবো, সেখানে আপনারা মতামত জানিয়ে যাবেন। আর দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধু মাঝে শেয়ার করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।